বাংলার এক সবুজ শ্যামল গ্রাম, নাম তার শালবনপুর। চারদিকে ধানের ক্ষেত, মাঝখান দিয়ে বয়ে গেছে শান্ত এক নদী। সন্ধ্যা হলে আকাশ লাল হয়ে যায় আর ভোর হলে কুয়াশা ঢেকে রাখে পুরো গ্রামকে। এই গ্রামেই বাস করতেন এক বৃদ্ধ কৃষক আব্দুল কাদের। জীবনভর মাটি চাষ করে সংসার চালিয়েছেন। মুখে কঠোরতা থাকলেও হৃদয় ছিল সোনার মতো কোমল। তার দুই ছেলে, বড় ছেলে রাশেদ আর ছোট ছেলে বাতেন। রাশেদ ছিল পরিশ্রমী, শান্ত, দায়িত্ববান। আর বাতেন, সে স্বপ্ন দেখতে ভালোবাসত, কিন্তু কষ্ট করতে নয়। একদিন সন্ধ্যায় বৃদ্ধ কাদের দুই ছেলেকে কাছে ডাকলেন। বাবারা, আমার সময় ফুরিয়ে আসছে। আমি তোদের জন্য একটা গুপ্ত ধন রেখে গেছি। দুই ভাই অবাক হয়ে তাকাল। আমাদের জমির ভেতরে লুকিয়ে আছে সেই গুপ্তধন, তবে কোথায় আছে সেটা তোদের খুঁজে বের করতে হবে। এই কথা বলেই বৃদ্ধ চুপ হয়ে গেলেন। কয়েকদিন পর পুরো গ্রাম জুড়ে শোক নেমে এলো। বৃদ্ধ কাদের আর নেই। দুই ভাই বাবার কবরের পাশে দাঁড়িয়ে কাঁদছিল, কিন্তু বাতেনের মাথায় ঘুরছিল একটাই কথা, গুপ্তধন। চল্লিশা শেষ হতেই দুই ভাই জমি খোঁড়া শুরু করল। রোদ, ঘাম, কাদা, মাটি উল্টে ফেলল তারা। দিন যায়, রাত যায়, কিন্তু কোনো সিন্দুক নেই, কোনো সোনা নেই। বাতেন হাঁপিয়ে উঠল, ভাইয়া, আমাদের সাথে কি মজা করা হয়েছে? রাশেদ শান্ত গলায় বলল, আব্বা কখনো মিথ্যে বলেন না। পুরো জমি খুঁড়ে শেষ হল, কিছুই পাওয়া গেল না। রাশেদ বলল, জমি তো খোঁড়াই হয়েছে, এবার বীজ বুনে দিই। ধানের বীজ ছড়িয়ে দিল তারা। সময় গড়াল, বৃষ্টি এলো, সূর্য উঠল, মাটি প্রাণ পেল। কয়েক মাস পর যা হলো তা কেউ কল্পনাও করেনি। সেই জমিতে এমন ফসল ফলল যেন সোনা ঝরে পড়ছে। ধানের শীষ এত ভারী যে গাছ নুয়ে পড়েছে। গ্রামবাসী অবাক। রাশেদ হেসে বলল, দেখলি বাতেন, এটাই ছিল গুপ্তধন। বাতেন চুপ করে রইল, কিন্তু মানুষের মন সব সময় স্থির থাকে না। বাতেনের মনে লোভ ঢুকল, ভাইয়া, জমি বিক্রি করে শহরে ব্যবসা করি, আরও বড় লোক হব। রাশেদ বলল, পরিশ্রমের চেয়ে বড় ধন নেই। কিন্তু বাতেন শুনল না। নিজের অংশের জমি বিক্রি করে শহরে চলে গেল। শহর, উঁচু দালান, হর্নের শব্দ, অচেনা মানুষ। সেখানে এক চতুর ব্যবসায়ী তাকে বলল, কম বিনিয়োগ, বেশি লাভ। বাতেন সব টাকা দিয়ে দিল। কয়েক সপ্তাহ পর ব্যবসায়ী উধাও। টাকা নেই, স্বপ্ন নেই, আশা নেই। রাতে বৃষ্টির মধ্যে একা বসেছিল বাতেন। সেই মুহূর্তে সে বুঝল, সোনা খুঁজতে গিয়ে সে মাটি হারিয়েছে। লজ্জা আর কষ্ট নিয়ে সে গ্রামে ফিরল। রাশেদ কিছু বলল না, শুধু ভাইকে জড়িয়ে ধরল। যে ঘরে ভালোবাসা থাকে সেখানে দোষের বিচার হয় না, হয় সংশোধন।
দুই ভাই আবার একসাথে মাঠে নামল। এবার বাতেন বদলে গেছে। সে ঘাম ঝরাল, পরিশ্রম করল, মাটিকে আপন করে নিল। একদিন সূর্যোদয়ের সময় বাতেন বলল, ভাইয়া, এখন বুঝেছি, আসল গুপ্তধন জমির নিচে ছিল না, ছিল আমাদের হাতে, আমাদের ঐক্যে। রাশেদ মুচকি হাসল। মানুষ সোনা খুঁজতে গিয়ে অনেক সময় নিজের শক্তিকেই ভুলে যায়, কিন্তু যে মাটিকে ভালোবাসে, যে পরিশ্রমকে সম্মান করে, তার ঘরেই লুকিয়ে থাকে আসল গুপ্তধন। সূর্যের আলোয় ভেসে যাচ্ছে সোনালি ধানের ক্ষেত। দুই ভাই।